হ্যালো ফ্রেন্ডস, আমার এইটা ফার্স্ট একটা ব্লগ ভিডিও, ছোট্ট ব্লগ ভিডিও। এই আজকে আমি দত্তপুকুরে আছি শ্বশুর বাড়িতে। এই যে আমি আর আমার গিন্নি আজকে দুজনে যাচ্ছি। আজকে একটু এখানে নাকশা মন্দির আছে, সেই মন্দিরটা শুনছি খুব সুন্দর, আর চারিদিকের ভিউটাও খুব ভালো। এই যে পেছনে গিন্নি দাঁড়িয়ে আছে, আর এই যেমন সাফারি, এটা নিয়ে এখন আমরা বেরোবো। যে দরজা এখান থেকে।
এই যে এবার বেরিয়ে পড়েছি আমার রথ নিয়ে, মানে স্কুটিটা নিয়ে। চলো পথে যেতে যেতে সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। এই যে পেছনে বসে পড়ছে আমার গিন্নি, পুরো ট্রাফিক পুলিশের মতো লাগছে। একটু হাই করে দিল সবাইকে। দেখেছো রাস্তাটা কি পরিষ্কার, দেখেই বোঝা যাচ্ছে এখানে স্বচ্ছ ভারতের অভিযান চলছে। এবার আমরা মফস্বল থেকে ধীরে ধীরে গ্রামের ভেতর ঢুকছি। রাস্তাঘাট দেখলেই তোমরা বুঝতে পারবে আশেপাশে গাছপালা অনেক বেড়ে গেছে। এই যে সামনে কি সুন্দর জলাশয়, অপূর্ব দৃশ্য। সূর্যাস্তের দৃশ্যটা দেখে মনটা খুব ভরে গেল। আমরা অ্যাকচুয়ালি তো শহরে থাকি, এই সিনারিগুলো প্রচুর মিস করি। দূরে দেখা যাচ্ছে গাছের ওপরে, এই ক্ষেতের ওপরে কি সুন্দর সূর্যটা। দেখতে দেখতে ঢুকে আমরা একটা মুরগির খামারের পাশে রাস্তা ধরলাম। রাস্তাটা এতই সরু ছিল, কিন্তু দুদিকের গাছপালা এত অপূর্ব যে বলে বোঝাতে পারছি না। দূরে পাখিটা কি সুন্দর উড়ে গেল, আকাশটাও খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, চোখটা যেন জুড়িয়ে আসছে। সামনের রাস্তা আরও সরু হয়ে যাচ্ছে, দুদিকে দেবদারু গাছ, কি সুন্দর লাগছে দেখতে। চারিদিকে ক্ষেত আর ক্ষেত। এই দেখতে দেখতে চলে এলাম মন্দিরের কাছাকাছি, ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। এবার এখানে গাড়ি রেখে আমরা এবার ভেতরে প্রবেশ করব মন্দিরের। মন্দিরের এই পাশের রাস্তাটা দিয়ে আমরা হেঁটে ভেতর দিয়ে যাচ্ছি। এই যে গিন্নি পাশে রয়েছে। এই যে মন্দিরটা, চলো এবার মায়ের দর্শন মন্দির, কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। এই পাশে বয়ে গেছে বিদ্যাধরী নদী। আর দেখেছো গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে।
সবাই ঘাটে বসে আছে। আর ওই যে দূরে এখানকার শ্মশান, এটা একটা গ্রামীণ শ্মশান। ওপরের টিনের চালটা ভেঙে গেছে, এখানে কিছুদিন আগে ঝড়ে খুব ক্ষতি হয়েছে। দূর থেকে এই মন্দিরের সিনটা দেখালাম, দেখো কনস্ট্রাকশনের কাজ চলছে। এটা একটা অশ্বত্থ গাছ, কিন্তু জানি না এখানে লেখা আছে পাকুড় গাছ বলে, তোমরা কেউ জানো কি না আমাদের একবার জানিও আমাদের কমেন্টে।
ব্লগটা আমি এখানেই শেষ করলাম।
আমি জানি অনেক ভুল ত্রুটি হয়েছে আমার, সব তোমরা কমেন্টে জানিও, আমার সাথে থেকো, পেজটা ফলো করো।